চোরের লিস্টি থানায় নাই সঠিকভাবে, কিন্তু মোল্লার লিস্টি ছিল। মোল্লার লিস্টি ছিল না? মৌলবীদেরকে বিভিন্ন থানায় আনতে পারতো না, আমাদেরকে আনতে পারতো না। একটা লিস্টি নওগাঁয়, নওগাঁয় কমপক্ষে পঁচিশটা মাহফিলে আমাকে যাইতে দেয় নাই। মহাদেবপুর, নওগাঁ যেতে দেয় নাই আমাকে। আমার নাম প্রচার করা হয়েছে, কিন্তু আমাকে মাহফিলে ঢুকতে দেয় নাই। আমি বগুড়া আসছি, বগুড়া থেকে গাড়ি ঘুরে চলে গেছি। কি অপরাধ? হ্যাঁ, এই এই যে এইটা হলো অপরাধ। অপরাধ হলো আমরা মুসলিম প্রজন্মের সন্তানদেরকে ফেতনা চিনায়া দেই, বলে দেই এরা দুশমন, এদের সাথে আতাত করে চলবি না। আমরা এটা বলে দিই, কারণ আমার সন্তানকে যদি ফেতনা আমি না চিনাই তাহলে ও ফেতনায় পড়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, নিজে দোজখ থেকে বাঁচো, তোমার আহালকে দোজখ থেকে বাঁচাও। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নাস্তিক হইবা না, তুমি কাদিয়ানির খপ্পরে পড়বা না, তুমি ভণ্ডের খপ্পরে পড়বা না, তুমি অন্যায়কারীদের দলভুক্ত হইয়া তুমি অন্যায়কারীদের দালাল হইবা না, এবং তোমার পরিবারের কাউরে অন্যায়কারী হইতে দিবা না। তুমি জালিম হইবা না, তোমার প্রজন্মকে জুলুম করতে দিবা না। তুমি ইসলাম থেকে বাইরে যাবা না, তোমার প্রজন্মের কাউকে ইসলামের বাইরে যাইতে দিবা না। এ কারণেই তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, সব মুসলমানের এতটুকু জরুরি ইলম শিক্ষা করা ফরজ, যার দ্বারা ইমান চিনা যায়, ইমানের খেলাফ জিনিস চিনা যায়, যার দ্বারা ইবাদত চেনা যায়, বিদআত চেনা যায়, যার দ্বারা হালাল চেনা যায়, হারাম চেনা যায়। যতক্ষণ পর্যন্ত এই ফিতনা সম্পর্কে জাতিকে সুস্পষ্ট তুমি আমি না করব, ততক্ষণ পর্যন্ত তোমার আমার সন্তান প্রজন্ম নিরাপদ নয়। কারণ ইসলামের দাওয়াত বন্ধ করার চক্রান্ত আছে ঠিক, কিন্তু মিশনারিদেরকে বন্ধ করা, বাধা করার মতো কোনো সুযোগ বর্তমানে নাই। যাও পঞ্চগড়ে যাও, যা দেখবা হাজার হাজার মুসলমান কাদিয়ানি হয়ে গেছে। যাও নীলফামারী যাও, যা দেখবা খ্রিস্টান হয়ে গেছে। এই কিছুদিন আগে আমি কুড়িগ্রাম গিয়েছি, যা দেখলাম এক গ্রামে হাজার হাজার খ্রিস্টান হয়েছে।
কারণ তারা খ্রিস্টান কি জিনিস, ইহুদি নাসারা কি জিনিস, কাদিয়ানি কি জিনিস, এই ফেতনাগুলো তারা চিনে না, বুঝে না, জানে না। তো শুধুই মাত্র দোয়া করলে হবে না, ফেতনাকে চিহ্নিত করতে হবে। এটা ফেতনা চিহ্নিত করতে হবে। আর পাশাপাশি রসুল বলে আমল করবা। কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াত করে, শুক্রবারের সূরা কাহাফের আমল যদি কেউ করে, তো আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে। আর যদি সূরা কাহাফের আমল প্রতিদিন কেউ করে, প্রতিদিন সূরা কাহাফ তিলাওয়াত করলে যে ঘরে তিলাওয়াত হবে এ ঘরের বাসিন্দারা নিরাপদ হয়ে যাবে, ফিতনা মুক্ত ঘর হবে। কিন্তু আমাদের সন্তানরা তো সূরা কাহাফ পড়ে না, সূরা ইয়াসিন পড়ে না, আমাদের ঘরগুলো নষ্ট হয়ে গেছে। সাহাবী রাতের বেলায় সূরা কাহাফের তিলাওয়াত করতেছি, হাদিসে আছে সাহাবী রাত্রে সূরা কাহাফ পড়তেছে। একদিকে সাহাবী সূরা কাহাফ পড়তেছে, সাহাবীর কিছু চটি কথা, সাহাবীর পাশেই সাহাবীর বাচ্চাটা ঘুমায় রয়েছে, এর পাশেই সাহাবীর ঘরের ভেতরেই তার ঘোড়াটা বান্ধা আছে। একই ঘরের ভেতরে সাহাবী সূরা কাহাফ পড়ে আর বাচ্চা ঘুমায়, ঘরের কোনায় কি বান্দা আছে? ঘোড়া বান্দা আছে। ঘোড়া তো গুরুত্বপূর্ণ জিনিস। ঘোড়া বর্তমান প্রাডো, প্রাইভেট কার এগুলোর মতন সেই যুগে। আগের জমানার মানুষের ঘর বেশি ছিল না। আরে আমি তো দেখছি আমার দাদি দাদা দাদির আমলে যে ঘরে আমরা থাকছি ওই ঘরে খাটের নিচে ছাগলে থাকছে। আপনাদের এরকম গেছে না? যে ঘরে মানুষ রয়েছে ওই ঘরে খাটের নিচে মাচার নিচে কি আছে? ছাগল বান্ধা আছে। কারণ আগে তো এত ঘর ছিল না, এখন তো আলাদা পশু খামার করা হয়, পশু থাকবে খামারে, ঘর সব আলাদা, ছেলের ঘর আলাদা, মেয়ের ঘর আলাদা, চাইল্ড রুম আলাদা, গেস্ট রুম আলাদা, বেডরুম আলাদা, ড্রয়িং রুম আলাদা, বাথরুম আলাদা, ড্রেসিং রুম আলাদা। মানে আর রুমের আর অভাব নাই। কিন্তু আগে ছিল ছোট ছোট ঘর।
এমনকি আপনার আমার নবী, বুখারী শরীফে আছে, আপনার আমার নবীর ঘরও উন্নত ছিল না। আপনার আমার নবীর ঘর কতটুকুন? এতটুকুন ঘর যেখানে মাত্র চারটি কবরের জায়গা আছে, হুজরায় আয়েশা। আর এর আগের যুগের মানুষ যে ঘরে থাকতো, পাহাড় কেটে কেটে তারা ছোট ছোট গুহার মতো ঘর বানাইতো। আজও টুরিস্টরা ওইগুলো দেখার জন্য চলে যায়, কিন্তু ওই গুহাগুলো ইবাদতের ছিল, ওই ছোট ছোট ঘরে কোরআন তেলাওয়াত ছিল। আমাদের ডুপ্লেক্স বাড়ির ভেতরে আল্লাহর নামের আওয়াজটা পর্যন্ত নাই। আমি আমার এক মুসল্লির খুব সুন্দর বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করছে। এই বাড়িতে এক দেড় কোটি টাকার তো শুধু ক্যালিগ্রাফি আর আর্কিটেক্ট ডিজাইন এ বাড়ির ভেতরে আছে, দৃষ্টিনন্দন বাড়ি কইরা অনেকের নাম গ্রিনিজ বুকে যায়। যেমন শাহজাহান তাজমহল বানায় গ্রিনিজ বুকে নাম গেছে। তো এমন বাড়ি বানায় যে বাড়ি বানায় কোথায় নাম? গ্রিনিজ বুকে নাম। গাড়ি বানায়া গ্রিনিজ বুকে নাম। কেন? গাড়ির চাক্কাও নাকি স্বর্ণের, এর লেগে যে বানাইছে তার নাম গ্রিনিজ বুকে চলে গেছে। কিন্তু কিছু বাড়িওয়ালার নাম আকাশে একটা বুক আছে, ওই বুকে চলে যায়। কিছু কিছু বাড়িওয়ালার নাম, তাদের বাড়ি এইরকম আর্কিটেক্ট ডিজাইন নাই, তাদের বাড়িতে ওয়াইফাই কানেকশন নাই, তাদের বাড়িতে টেলিভিশন নাই, তাদের বাড়িতে সুন্দর মার্বেল পাথর লাগানো নাই, কিন্তু তাদের বাড়িটা আকাশে একটা খাতা আছে, বুক, ইবাদুর রহমান বুক, কোরআনে আছে ও ইবাদুর রহমান। এই বুকের ভেতরে তার নাম চলে যায়। আল্লাহ তাআলা এই বাড়িওয়ালার নামটা ওই বুকে উঠায়া দেয়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। অথচ এই বাড়ির ভেতরে কি নাই? ডেকোরেশন নাই, ফার্নিচার নাই, বিছানা নাই, কিছুই নাই। তা আমার এক মুসল্লি বাড়ি বানাইছে, দোয়ার জন্য আমারে নিয়ে গেছে, আমি দোয়ার জন্য গেছি। যাই আমি বললাম, চমৎকার বাড়ি বানাইছেন তো। হুজুর বাড়িটা পছন্দ হয়েছে? আমি ফাইন, মারাত্মক সুন্দর, তবে আমি দোয়া করি এই বাড়িতে যেন আল্লাহ আপনারে না মারে। হুজুর এটা কি করলেন, এই বাড়িতে যেন না মারে? আমি বললাম না, আপনাকে যেন আল্লাহ তাআলা একটা মসজিদের ভিতরে মারে।
কারণ যেই বাড়ি বানাইছেন এই বাড়িতে যদি ইনকেস আপনি মারা যান আর মালাকুল মউত আয়া পরে খালি, তাহলে এই বাড়ির যা কন্ডিশন তাতে এই বাড়ির ভেতরে আপনার পাশে রহমতের ফিরিস্তা ঢুকার কোনো চান্স নাই। কারণ এই বাড়িটা সাজাইতে যায় ছবি মূর্তি এমন কিছু নাই যা আপনি করেন নাই। খেলোয়াড়কে বাড়িতে দাওয়াত দিয়া বসায় রাখা সওয়াবের কাজ, কিন্তু খেলোয়াড়ের ছবি টাঙ্গায় রাখা গুনাহের কাজ। নায়িকারে নায়করেও দাওয়াতের নিয়তে দাওয়াত দিয়া খাওয়ায় করে ইমানের দাওয়াত দিলে সওয়াবের কাজ, নিজের বাড়িতে আইনা ইবাদতের কথা বললে সওয়াবের কাজ, কিন্তু হের ছবিটা টানায় রাখলে গুনার কাজ। মা বাবার জন্য সাদাকায়ে জারিয়া করা, দোয়া করা সওয়াবের কাজ, কিন্তু বাপের ছবি, নিজের পিতার ছবি পাথরে অঙ্কিত করে টানায় রাখা গুনার কাজ। ঘোড়া ঘরের ভেতরে রাখা এটা জায়েজ আছে, কিন্তু ঘোড়ার ছবি রাখা না জায়েজ কাজ। বুঝেন নাই বিষয়টা? সাহাবীর ঘরে তো ঘোড়া আছে, কিন্তু কেউ যদি ঘোড়ার ছবি রাখে, আমি বললাম যে আপনার এই ঘরটার আর্কিটেক্ট ডিজাইন আর এই ক্যালিগ্রাফি এগুলোর ভেতরে এই যে বাঙালি বধূর কমর বানাইয়া কলসি ধরাইয়া তারপরে কাতার করছেন, তারপরে মাথায় মাথায় দিয়া কৃষক ইরি ধান বুনতেছে, এটার ক্যালিগ্রাফি করছেন, হাজার হাজার টাকা একটা ক্যালিগ্রাফিতে খরচ করেছেন। কারণ কি? বাপ দাদা কৃষক ছিল, স্মৃতিচারণ। কিন্তু এ তো মাসালা বুঝার ভুল। মুরব্বী মুরব্বী হুম বুঝেন নাই আপনি জিনিসটা। আপনি এই যে আপনি যে মূর্তিটা বানাইলেন, এই মূর্তির কারণে রহমতের ফিরিস্তা আপনার ঘরে ঢুকবে না। এই অবস্থায় যদি আজরাইল আপনারে ধরে, তাহলে বেঈমান হয়ে কবরে যাওয়ার সম্ভাবনা, জোরে বলেন সম্ভাবনা আছে। সুতরাং আপনার বাড়িটা আবার ভাঙতে হইব। যদি এনে নিরাপদে মরতে চান তাহলে এই মূর্তি ছবি এইগুলো সব সরাইতে হইব। আমার কথাটা ওনার পছন্দ হয়েছে না, কারণ দিনই বুঝ আল্লাহর দান, বুঝাইলেই বুঝে আসে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।